পড়বে, চুপ করে থাকবে অথবা বসে বসে বাদাম খাবে, পড়বে না, একেই ফজিলত দেওয়া হবে না। কাজেই ফজিলত পাইতে হলে সবাই পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বক্স একটু বাড়া দিলি হয়। ঐতিহ্যবাহী মিসবাহুল উলুম মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা, সন্ন্যাসগাছি ব্রিজের মাথা, গৌরী ঘোনা, কেশবপুর, যশোর, বাংলাদেশের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ গোলাম হোসেন শেখ, সভাপতি অত্র মাদ্রাসা। মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাহেবে আলেম ও সাহেবে আমল, সাহেবে তাকওয়া, সাহেবে আমানত হযরত মোহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন দেশবরেণ্য আহলে হক ওলামাই কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আয়েম্মাই মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতোলাবা, প্রাণ প্রিয় দেশবাসী, দূর পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, মোটামুটি শীতের রাত্রে প্রত্যেকের ঘরেই যার যার যোগ্যতা ও তৌফিক অনুযায়ী শীতবস্ত্র, লেপ তোষকের ব্যবস্থা জোগাড় করে রেখেছি। এ টাইমটা রাতের খানা খেয়ে বিছানায় শোয়ার সময়, ঘুমানোর সময় জাগতিক সুখ শান্তি কিছুক্ষণের জন্য বিসর্জন দিয়া জান্নাতের মহা চিরস্থায়ী শান্তির আশায় কিছুক্ষণ শীতের কষ্ট সহ্য করে জাহান্নামের বিশাল অশান্তি, কষ্টের ভয়ে, দুঃখের ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, হিদায়তের আশায় গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়াও দেওয়ার জন্য আল্লাহ পাকের হুকুম নবীওয়ালা আখলাক অর্জন করার জন্য কোরআন এবং হাদিস থেকে কিছু কথা এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাদের ময়দানে বলাও শোনার সুযোগ দিয়ে রেখেছেন। সেই সুযোগ নেওয়ার জন্য আল্লাহ পাক এ অঞ্চলের লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে অত্যন্ত মহাব্বত করে আমাদেরকে হাত ধরে ডেকে নিয়ে এসছেন, বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়গুলো উত্থাপন করেছি এ বিষয়গুলো সত্যই একজন মোমেনের জন্য অনেক বড় নিয়ামত। আমরা পরকালীন নিয়ামতকে নিয়ামত খুব একটা ভালো মনে করি না। এ বিষয় আমরা বলার পরে, শোনার পরে তার প্রতি লোভ করে শকর আদায় করি। এ শকরের সুরও খুব নর্মাল। যদি বলা হতো আজকে এখানে মাহফিল করতে আসার কারণে, মাহফিল শুনতে আসার কারণে প্রত্যেক শ্রোতাকে এক এক প্যাকেট গোল্ড লেফ সিগারেট দেওয়া হবে, তাহলে যারা সিগারেট খোর ওদের জ্বালায় আপনারা মাঠে জায়গা পাইতেন না, আর তারা খুশিতে শকর আদায় করতে লাফ দিয়ে পড়ত। কিন্তু আমি জান্নাতের লোভ দিয়েছি, জাহান্নামের থেকে ভয়ের সুসংবাদ দিয়েছি, এরপর শকর আদায় করা দরকার ছিল, যেভাবে সেভাবে শকর পাইলাম না। নিয়ামত যদি আপনার অনুকূল হয়, পছন্দের হয়, তাহলে আপনি শকরটা সেভাবে আদায় করবেন। খানা যদি ভালো হয়, দেশি মুরগি, দেশি মুরগির ডিম, দেশি কই মাছ, শোল মাছ, শিং মাছ, মুরগি, খাসি, ফাঁকে যদি হরিণীর গোশত একটু হয়, এরপরে 5, 7, 10 প্রকারের পিঠা হয়, রসমালাই, রাজভোগ, খেজুর, আপেল, মালটা ইত্যাদি যদি হয়, খেয়েও শকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরকম যেন সারা বছর চলে। ভালো সাইজ মতো খানা খাইতে মনে চাচ্ছে অনেক কিছু, কিন্তু পাইছেন একটু ডাইল আর আলু ভর্তা, খাইয়ে সে সময় শকর আদায় করেন, আলহামদুলিল্লাহ, যা খাইছে ভালো খাইছে, না খালি কি করতাম। দুইবারই শকর, কিন্তু সুরের পার্থক্য। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারুল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ার জিন্দেগি অতি সামান্য, কিছুক্ষণ, একেবারেই কম। আর আখিরাতের জিন্দেগি শুরু হবে তো শেষ হবে না, জান্নাতেও শুরু হবে তো শেষ হবে না, জাহান্নামের জিন্দেগিও শুরু হবে তো শেষ হবে না।
আর জান্নাতের নিয়ামত কেমন? আল্লাহ পাক বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি জান্নাতের মধ্যে আমার ইমানদার নেককার বান্দা বান্দিদের জন্য তৈরি করে রেখেছি, একেবারে প্রস্তুত। এমন না যে দস্তারখান বিছিয়ে থুয়ে প্লেট কয়খান দিয়ে চলে গেছে, সে ভাতের ডিশ আনতে মনে নাই, গিলাস আনতে 2 মাস সময় লেগে যাচ্ছে, এরকম না। আদাত্তু, আল্লাহকে একেবারে রেডি, ঢুকবার শুরু করে দেবা। এমন নিয়ামত মালা আইনুন রাআত, জীবনেও কোনোদিন কোনো চোখ সেই নিয়ামতের কিচ্ছু দেখে নাই, এত ভালো। ওয়ালা উযুনুন সামিআত, উলামায়ে কিরাম জান্নাতের বিস্তার বর্ণনা দিয়ে তোমাদেরকে শুনাইতে পারে নাই যে জান্নাতের বিস্তারিত শুনে থাকবে। ওয়ালা খাতার আলা কলবি বাশার, আর জান্নাতের নিয়ামতের দুই চারটে বর্ণনা যদি ওলামায়ে কেরাম তোমাদেরকে কোরআন হাদিস থেকে শোনায়, তোমাদের তা মেনে নিতে কষ্ট হবে। এত ভালো কি করে সম্ভব? জান্নাত ভালো, জান্নাতের এই বিশাল নিয়ামত ভালো, নাকি মাঠে বসে বাদাম খাওয়া ভালো? জান্নাতের নিয়ামত ভালো না? তাহলে বাদামের চাষ বাদ দিতে হবে। ওয়াজও শুনবে, বাদামও খাবে, এ কি অসামাজিকতা, আমি তো বুঝে উঠতে পারলাম না। আপনারা গোপালগঞ্জের নাম শুনলে যদিও রাগিয়ে যান, তবুও তো আমি মেহমান, তাও বলে ঠিক। তো গোপালগঞ্জের নাম শুনলে যদি রেগে যান, আমি তো মেহমান, আমি মেহমানরে মাইক ধরাইতেছেন বক বক করবো, আর আপনারা বাড়িওয়ালারা বাদাম খাবেন, এত বড় অসামাজিকতা তো মেনে নেওয়া যায় না। মেহমানে খাবে না আর বাড়িওয়ালা খাবে, এই হয়? যদি খাইতে হয় বাদাম তাহলে আমারও সাইডে দেন, আমিও খাই, আপনারও খান, খাওয়া শেষ হলে পরে হওয়া যাবে। আর যদি তা সম্ভব না হয় তাহলে সবাই বন্ধ করতে হবে। ওয়াজ শোনার আদব আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনে কারীম এমনি রিডিং তিলাওয়াত করা হয় অথবা তার তরজমা তাফসীর করা হয়, ফাসতামিউ, অন্তরের কান দিয়ে শোনো। অন্তরের কান দিয়ে শুনলে মনে থাকে, ভাসমান কান দিয়ে শুনলে মনে থাকে না। এটা তো চুকনগর বড় বাজার, বাজারের ভিতরে ঢুকলে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা কানে ঢোকে না, এর একটাও মনে থাকে? কিন্তু যেটা আপনি কেনা বেচা করার জন্য দোকানদারের সাথে কথা বলেন, ওই কথাগুলো মনে থাকে, কারণ ওটা আপনি খুব লক্ষ্য করে বলতেছেন আর শুনতেছেন।
তো অন্তরের কান্দে শুনলে মনে থাকে, এজন্য আল্লাহ তাআলা বললেন ভাসমান কান্দে শুনে লাভ নাই, অন্তরে কান্দে শোনো। অন্তরে কান্দে শুনতে হলে তোমার অবস্থাটা কেমন হতে হবে? ওয়া আনসিতু, এমত অবস্থায় যে তুমি মুখের কাজ বন্ধ রাখো। বয়ানের সময় কথা বলবেন না, বয়ানের সময় বাদাম খাবেন না, বয়ান চলাকালে চানাচুর খাবেন না, মোবাইল দিয়ে কথা বলবেন না, ফাঁকে ফাঁকে পানে জাগর কাটবেন না, সব কিছুতে মুখরে একেবারে বন্ধ রেখা অন্তরে কান লাগায় শুনতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। বলি সুবহানাল্লাহ। ওয়াদা করছেন কে? রহমতের ওয়াদা করেছেন আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু। আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি তোমাদের এমন আল্লাহ, তোমাদের রাজনৈতিক নেতাদের মতো না, আমি যা বলি তা করি, যা বলি তা আমি কখনো ওয়াদা খেলাপ করি না। তোমাদের নেতারা তো কত তার লোভ দিয়ে যায়, সামনেবার আমারে ভোট দেন, দেখান কি করে ছেড়ে দেই, একেবারে রাস্তা কেটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, এরপরে আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, দেখবেন কি করে ছেড়ে দেয়। পরে নির্বাচিত হয়ে যাওয়ার পরে ঢাকা যে বসে থাকে বাটি চালান দিয়েও পাওয়া যায় না। কথা কন না কেন? আমি আল্লাহ পাক কোনো ধোকা ফাঁকির দাঁত দাঁড়ি না, যা বলি তা করি। লাআল্লাকুম তুরহামুন, আমি যেভাবে ওয়াজ শুনতে বলছি ওইভাবে শোনো, তাহলে তোমাদেরকে এই মজলিস থেকে রহমত নাজিল করা হবে। বলি সুবহানাল্লাহ। আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নেককার ইমানদার পরহেজগার বান্দা বান্দীদের জন্য জান্নাতের মধ্যে এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা চোখেও দেখো নাই, বর্ণনা কানেও শোনো নাই, কোনোদিন কল্পনাও করতে পারবা না। জান্নাতের বিবরণ যদি দুই একটা শোনো, বিশ্বাস করতেও কষ্ট হবে। এমন নিয়ামত আমি তৈরি করে রেখেছি, সব পাইবেন আপনারা, নিশ্চিত আপনারা জান্নাতে যাবেনই যাবেন, কোনো সন্দেহ নাই। বলেন আলহামদুলিল্লাহ। আমি এখানে যারা বসে আছেন মুসলমানের সন্তান, জীবনে একবার কলেমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যারা জীবনে একবার পড়েছেন আপনারা জান্নাতে যাবেনই যাবেন, কোনো সন্দেহ নাই। এরপরও দেই যে বাদাম খাই, এ কি জ্বালা, বাদাম খা দেখলি আমার বালটায় না।
জান্নাতি বিবরণ একটা দুটো বলি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বভাব এভাবে জান্নাতের বয়ান দিতেন খুব, সাথে সাথে জাহান্নামের বয়ানও দিতেন, দুইটা বয়ানই একসাথে আনতেন, জান্নাত ও জাহান্নাম একসাথে। এমন জান্নাত সাজায় রেখেছে যা আপনাকে বললে বিশ্বাস করতে কষ্ট হবে। নবী আলাইহিস সালাম বলেন, জান্নাতি নারীরা হবে জান্নাতি পুরুষদের জন্য স্ত্রী। যেই নারীদেরকে বলা হয় হুরুন আইন, বড় বড় চোখওয়ালা। বড় বড় চোখ মানে আম আপা বেডঙ্গা চোখ না, এমনি স্বাভাবিকভাবে চোখ ছোট মানুষ একটু কম ভালো দেখা যায়, বডির সাথে অ্যাডজাস্ট করে যদি চোখটা একটু বড় হয়, ভাসা ভাসা চোখ হয়, দেখতে ভালো লাগে না, এমন চোখ হবে। তো সর্বপ্রথম একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা প্রথম যেদিন জান্নাতে যাবেন সেই দিন 72টা হুর দেবে। কয়টা স্ত্রী? 72টা স্ত্রী দেবে। এই স্ত্রীদের কেরকের রূপ এমন হবে, মানে সকলেরই রূপ এমন হবে, একজন জান্নাতি হুর যদি তার হাতের কেনি আঙ্গুলের কোনাটা দুনিয়ায় ভাসাইয়া দিত, তাহলে সূর্যের আলো তার রূপের সামনে নিভে যাইত। সূর্যের আলোর সামনে দুনিয়ায় নিভার মতো কোনো আলো নাই। হাজার লক্ষ পাওয়ারের কারেন্টের বাল্ব যদি জ্বালানো হয়, বেলা ওঠার পরে তা ফিউজ হয়ে যায়, ঠিক কিনা? তার কোনো আলো দেখাই যায় না। আর জান্নাতি নারীরা একজন কেনি আঙ্গুল দুনিয়ায় ভাসায় দিলে সূর্যের আলো নিভে যাবে তার রূপের সামনে, এমন হবে রূপ। তাদের মুখের লালা হবে এত মিঠা। নবী পাক বলেন, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। একজন জান্নাতি নারীর মুখ থেকে যদি এক ফোঁটা লালা দুনিয়ার কোনো পানিতে ফেলে দেয়া হইতো, পানি থেকে পানির সম্পর্ক, সারা দুনিয়ার পানির সাথে পানির সম্পর্ক। আল্লাহু আকবার। এই এক ফোঁটা লালার কারণে সারা দুনিয়ার সাত সমুদ্র 13 নদী বলে বাংলায়, যত নদ নদী খাল বিল আর যত সাগর সমুদ্র আছে, যত পানি আছে, সমস্ত পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। জিব্বের লালাই হবে এত মিঠে। যুবকরা মনে হচ্ছে যে তাই তো খালি আর কিছু খাবো না, খালি বোর না লি খাবো, খাওয়া অসুবিধে নাই। তবে ওই লালা খাইতে হলে দুনিয়ার লালা খাওয়া বাদ দিতে হবে। গাজার লালা, আবার লালা, ফেন্সিডিলের লালা, হিরোইনের লালা, চলচ্চিত্রের নায়িকাদের লালা, এই সমস্ত আবা যাবা লালা বাদ দিতে হবে, বিড়ি বাদ দিতে হবে, সিগারেট বাদ দিতে হবে। হালুয়া খুরদান দাহানে ভাইয়া, মিষ্টি খাওয়ার মুখ কান লাগে, সব মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না। কথা কন, যেই মুকালার ভিতরে ডায়াবেটিস আসে 32, বডি ভালো, হাই কোয়ালিটির বডি, কিন্তু ডায়াবেটিস 32, ওই লোকটা কি মিষ্টি খেতে পারবে? পারবে না। মিষ্টির দোকানের সামনে দিয়ে হাঁটলেও তার ডায়াবেটিস বেড়ে যায়, ঠিক না? কাজে হালুয়া খুর দেন, এই সবাই চলে যায়, স্টেজ বাড়া হুজুররা থাকবে, আমার একারে থুয়ে চলে যাচ্ছে, খিদে লাগছে না? এই বড় বড় মোটা মোটা কয়জন হুজুর আসেন স্টেজে, স্টেজের ওজন বাড়াইতে উলামায়ে কিরাম দিয়ে। আল্লাহ কি বলছি? হালুয়া রুটি বলছি, ভুলে গেছে, অন্য জানজায় আছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বিশাল নিয়ামত নসিব করবেন। শুনে মনে তাই চাইতেছে যে আজই জান্নাতে চলে যেতে পারতাম, ঠিক না? এরপরে প্রত্যেক মাসে জান্নাতের মধ্যে একটা বাজার মেলবে। বাজারটার নাম বউ বাজার। কি বাজার? এ বাজারে কিচ্ছু পাওয়া যাবে না, খালি বউ কিনতে পাওয়া যাবে, এক টাকাও লাগবে না। টাকা তো দুনিয়ার থেকে এখন পাঠাই দিছি, দুনিয়ার থেকে এখন টাকা পাঠাই দিছি। এই টাকা দিই কিনা হবে ওদিন যাইয়া প্রত্যেক মাসে এক একজন জান্নাতি পুরুষ 1000 করে বিয়ে করবে। না বাপ ভালো না, খুশি হচ্ছে না, কম হয়ে যাচ্ছে নাকি? না ভয় পাচ্ছেন যে আমার চাচা দুইটা বিয়ে হইলে সে দুই চাষির দাপটে বাড়ি থাকতে পারে না, 12 মাস কাল তবলিগি থায়, আর এত বউ বাড়ি থাকলি তো বেশতে বউকে ছাড়িয়ে দিয়ে এসে চলে আসা লাগবে না, এক ফোটে এই টেনশন করা লাগবে না। আমি হাসাহাসির গল্প না, বুখারী শরীফের কিস্সা শুনাই। জান্নাতি নারীরা আপনাকে আনন্দ দিবে, তারা বলবে নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতি নারীরা বলবে আমাদের সতীনে সতীনে কোনো গ্যাঞ্জাম নাই, আপনার সাথেও কোনো জয়ঝামেলা নাই, আমরা চিরকুমারী চিরসুন্দরী থাকবো এমনই আজীবনকাল, কোনোদিন আমাদের রূপরেখা চেহারা পরিবর্তন হবে না, আমাদের জীবনেও কোনোদিন একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনে দেয়া লাগবে না, লাক্স সাবান কিনে দেয়া লাগবে না, আমাদের জন্য আপনার কোনো বাজারঘাট করা লাগবে না, শাড়ি চুড়ি কিনে দেয়া লাগবে না। স্বামীর সাথে গ্যাঞ্জাম হয় যে কয় কারণে, তার একটা কারণ আমার সাথে আপনার সাথে আমাদের ঘটবে না, আমরা সতীনে সতীনে গ্যাঞ্জাম করব না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, এবং আমরা আপনাকে ছেড়ে চলেও যাব না কোনোদিন, চিরকাল আপনার সাথে থাকবো। নাহনুন নাইমাতু ফালা নাবআসু, আমরা চিরকাল আপনাকে সন্তুষ্ট রাখবো, কোনোদিন আপনার মনে কষ্ট দেব না। তুবা লিমান কানা ওয়া কুন্না লাহু, আমরাও বড় আনন্দিত, আপনিও বড় আনন্দিত, আমরা উভয় ভাগ্যবান আপনাকে পাইয়া, আপনিও যেমন আমাদের পাইয়া ভাগ্যবান সন্তুষ্ট আছেন, এমন করে কোমর দুলাই দুলাইয়া, মাজা নাড়ায়, ঘাড় নাড়ায় নাড়াইয়া আপনাদেরকে ড্যান্স করে করে গান শোনাইয়া আনন্দ দিবে, কোনোদিন তাদের ভিতরে গ্যাঞ্জাম হবে না। কাজেই ততাধিক স্ত্রী হওয়ার কারণে কোনো ভয়ের কারণ নাই। এত বউ কামাই করে খাবো কিভাবে, এত বউরে শাড়ি চুড়ি দেবো কিভাবে, এত বউ নিয়ে চলবো কিভাবে? আরে সে জায়গা যৌন ক্ষমতার কি কোনো দুর্বলতা আছে? আল্লাহু আকবার। সারা জীবন ভরে ওর ভিতরে আর কোনো কাম নাই, শুধু স্ত্রী নিয়ে আনন্দ করা। কোনোদিন আপনার যৌন শক্তিতে দুর্বলতা আসবে না, কোনো হারবাল খাওয়া লাগবে না, কলকাতা হারবাল চাই না, হারবাল কোনো বালোর মধ্যে খাওয়া লাগবে না। আল্লাহর রহমতে চির যৌবন আপনার থাকবে। একটু বলেন না সুবহানাল্লাহ। এই হলো জান্নাত। এত জান্নাতের আশায় আমরা এখানে বসেছি, জাহান্নাম থেকে নাজাতের আশায় বসেছি। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। নবী পাক বলেন, এই জান্নাতের মধ্যে আটটা জান্নাতের মধ্যে জান্নাতুল ফেরদাউস হলো শ্রেষ্ঠ জান্নাত। ওয়া ইযা সালতুম ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে কার কাছে? আরে জোরে বলেন না, কার কাছে? নেতার কাছে, ডক্টর উসমানের কাছে, কি বলে ইউনূস সাহেবের কাছে, আমাদের উপদেষ্টা মণ্ডলীদের কাছে, দুনিয়ার রাজনৈতিক নেতাদের কাছে, কাহারও কাছে।